ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারোট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আর বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা পার্সোনাল রিডিং নিচ্ছেন, যারা আমার কাছে কাজ করাচ্ছেন এবং যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, যে সমস্ত ভিউয়ার্স আছে, যারা জয় মা কালী ট্যারোট পরিবারের সঙ্গে আপনারা যুক্ত হয়েছেন, প্রত্যেকের আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল এবং জয় মা কালী ট্যারোট পরিবারের তরফ থেকে মা কালীর আশীর্বাদ আপনাদের জন্য রইল। আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূরে সরে যাক, আপনাদের লাইফে সব কিছু ভালো হোক। আর বন্ধুরা, হেল্প মানে সাহায্য করার জন্য বলবো যে জন্তু জানোয়ারদের আপনারা খাবার দেবেন, ওনাদের প্রতি আপনারা একটু ভালোবাসা দেখাবেন বা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কাউকে সাহায্য করবেন। তো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করার আগে আমরা আমাদের চ্যানেলটা, আপনার অরা আমার অরা সমস্ত কিছু ক্লিনস করে নেব। আপনাদের ওরা আমার এই জায়গা যা নেগেটিভিটি যারা দেখছে, যে সমস্ত খারাপ মানুষ নেগেটিভিটি পাঠাচ্ছে আমার চ্যানেলকে, আমার ভিউয়ার্সদের উপরে, আমার যাদের কাজ করা হচ্ছে তাদের উপরে যদি কোনো নেগেটিভিটি পাঠায় সেটা কেটে যাচ্ছে। তো বন্ধুরা, হিলিং সাউন্ডটা আপনারা শুনবেন। আপনাদের মধ্যে যদি এই মুহূর্তে কোনো নেগেটিভ জিনিস আপনাকে অ্যাটাক করে, সেটা এই সাউন্ডের সঙ্গে সঙ্গে দূরে সরে যাবে। আপনাদের সব ঠিক হোক। তো বন্ধুরা, আজকে আমরা আমাদের ডাউনলোড নেব। আমাদের ডাউনলোড যেটা আমরা দেখছি সেটা হচ্ছে যে আজকে এমন কোনো ব্যক্তির এনার্জি আমি পিক করছি যে কিনা নিজের মধ্যে অনেক কষ্ট চেপে রেখেছে। কীরকম কষ্ট না, আপনার আবেগপ্রবণ হওয়া, আপনার ইমোশান হওয়া, ঠিক আছে, সেটা আপনার দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে। তো কোনো একটা সময় দেখা যাবে যে আপনি হয়তো এরকমও হয়েছে যে আপনার ফ্যামিলিতে আপনি যে দোষ করেননি সেই দোষ আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। আপনি যে খারাপ চাননি আপনাকে বলা হয়েছে যে আপনি সেই খারাপটা করছেন। বা আপনার ফ্যামিলিতে এমন কোনো ব্যক্তি আছে যে কিনা উস্কে উস্কে আপনার ইমেজটাকে খারাপ করছে। ধরুন আপনাকে প্রত্যেকে ভালোবাসে, প্রত্যেকে আপনার নাম যশ করে, আপনার ফ্যামিলিতে আরও যারা ব্যক্তি আছে বা আপনার আশেপাশে এরিয়ায় আপনাকে সবাই খুব ভালোবাসে, তো বা আপনি দেখতে সুন্দর, ঠিক আছে, আপনি গ্ল্যামারিস্ট, আপনার মধ্যে একটা দৈবিক শক্তি মানে কি বলবো, আপনার অরাটা ভীষণ পিওর, বা আপনার সঙ্গে সবাই অ্যাটাচ হতে চায়, সবাই কথা বলতে চায়। তো এইটা আপনার ফ্যামিলিতে কেউ অ্যাকসেপ্ট করছে না এবং সে কন্টিনিউয়াসলি আপনার ওপরে কিন্তু সমস্যা কিছু তৈরি করার চেষ্টা করছে।
তো আপনাকে এখানে আমি বলবো যে এরকম যদি আপনাদের লাইফে কিছু হয়, এরকম যদি আপনাদের জীবনের সঙ্গে কিছু হতে থাকে, তাহলে বন্ধুরা আপনাদেরকে বলা হচ্ছে সেই ব্যক্তির থেকে আপনি দূরে সরে যান, সেই ব্যক্তির থেকে আপনি অ্যালার্ট থাকুন, সেই ব্যক্তির থেকে আপনি বাউন্ডারি সেট করুন, সেটা আপনার ফ্যামিলি মেম্বারও হতে পারে। তো না হলে আপনি আপনার ইমেজটাকে এমনভাবে নষ্ট করে দেওয়া হবে। ধরুন আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। সেটা হচ্ছে, ধরুন আপনি ঝগড়া করতে চাইছেন না, সেই ব্যক্তি খারাপ খারাপ আপনি চিন্তাভাবনা করছে, খারাপ খারাপ লোকের কাছে বলে বেড়াচ্ছে, কিন্তু সমস্ত লোক আপনার প্রশংসা করছে। সেই ইমেজটাকে খারাপ করার জন্য সেই আপনার ফ্যামিলি মেম্বার, সেই আপনার বাড়ির ব্যক্তি এমন কিছু বিহেভিয়ার আপনার সঙ্গে করলো, এমন কিছু কথা আপনাকে বললো, আপনি চিৎকার করে ফেললেন, চিৎকার করে সেটা বলে ফেললেন, ব্যাস তখনই লোকের কাছে আপনার ইমেজটা খারাপ করতে শুরু করলো যে দেখো ওই ব্যক্তিটা আমাকে এই বলছে, এইরকমভাবে আমাকে অপদস্থ করছে। তো এরমভাবে ইমেজটাকে খারাপ করা। তো বন্ধুরা আপনাকে বলা হচ্ছে এইরকম যদি আপনার সঙ্গে হয়ে থাকে তাহলে আপনি বাউন্ডারি সেট করুন। স্পিরিট গাইড আপনাকে বলছে, অ্যাঞ্জেল অ্যানসিস্টার আপনাকে বলছেন যে এরম ব্যক্তির থেকে আপনি দূরে সরুন, কারণ কোথাও আপনাকে ইমোশনালি ডিচার্জ হতে হবে, অর্থাৎ ডিস্টেন্স বজায় রাখতে হবে। আপনি যদি ইমোশনালি ডিস্টেন্স বজায় রাখেন তো তাহলে আপনি আপনার জীবনে কিন্তু অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করবেন। নাহলে কিন্তু ওই ব্যক্তির জন্য বারবার আপনাকে প্রহার করাতে আপনার ইমেজ যেমন নষ্ট হবে, আপনি ভিতর থেকে আপনার হার্টচক্র তত ভাঙতে শুরু করছে এবং কোথাও নিজের প্রতি আপনি একটা বিরক্তিতে এসে যাচ্ছেন যে আমার লাইফে হয়তো কিছু ভালো হবে না, বা কেউ আপনাকে এটা বোঝাতে চাইছে যে আপনার কোনো যোগ্যতা নেই, আপনি কোনো কাজ করতে পারবেন না বা আপনি উন্নতি করতে পারবেন না। সেটা ফ্যামিলি মেম্বার, বিশেষ করে এখানে আমি ফ্যামিলি মেম্বারই দেখতে পাচ্ছি যে আপনি এমন একটা ফ্যামিলি মেম্বারের সঙ্গে ডিল করছেন যে কিনা আপনার কিন্তু ভালো চাইছে না। তাই আপনাকে বলা হচ্ছে যে এইসব ব্যক্তির থেকে আপনি ডিস্টেন্স মেনটেন করুন। আর বন্ধুরা আমি আবারও বলেছি, যারা করতে মানে পারছেন না তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। কিন্তু স্পিরিট গাইড আপনাকে একটা কথা বলছে যে আপনাদের মধ্যেও পাওয়ার আছে, আপনারাও কিন্তু পারবেন চেষ্টা করলে। তো আগে ডিস্টেন্স করে দেখুন কতটা কি হয়, তারপরে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা আজকে ডাউনলোড এই পর্যন্তই। চলুন আপনাদের আমার শত্রুরা এই মুহূর্তে আমাদের দিকে কি পাঠাচ্ছে বা কি করতে চাইছে আমার সঙ্গে, আমাদের সঙ্গে, সেটা আমরা জানবো।
তো আমার angel ancestor Archangel Michael, please help me, guide me, assist me, connect me, protect me. Archangel Raphael, please help me, guide me, assist me, connect me, protect me. Archangel Gabriel, please help me, guide me, assist me, connect me, protect me. Archangel Uriel, please help me, guide me, assist me, connect me and protect me. Archangel Metatron, please help me, guide me, assist me, connect me and protect me. Archangel Zadkiel, please help me. All angel ancestor, please help me. আমার সমস্ত বন্ধুদেরকে সাহায্য করুন। আমার শিবশক্তি ঊর্জাকে আমি আহ্বান করছি, আমার স্পিরিট গাইডদের আমি আহ্বান করছি, আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য সঠিক মেসেজটা। এই মুহূর্তে আপনার শত্রুদের নেক্সট চাল। ইয়েস, গুড। আমি কি বললাম? দাঁড়ান দেখাচ্ছি কি এসেছে। ওকে ওকে, কার্মিক ব্যক্তি, কেউ কার্মিক ব্যক্তি আপনার লাইফে আছে, আপনি তাকে জানেন আর চাই নাই জানেন। গুড। দেখুন, এমন কোনো ব্যক্তি আছে, অর্থাৎ আপনার শত্রু, ঠিক আছে, এই মুহূর্তে সে পুনরায় আপনার দিকে আবার বোঝা পাঠাচ্ছে, আপনার ওপরে কিন্তু আবার কিছু বোঝা চাপাচ্ছে, আবার কিছু দোষারোপ করছে। আমি যে মেসেজটা দিলাম যে আপনার উপরে দোষ চাপিয়ে দেওয়া, আপনার উপরে দোষ চাপিয়ে দেওয়া, এটা হচ্ছে তার হ্যাবিট হয়ে গেছে, ঠিক আছে। কারণ এখানে কোথাও আপনার উপর দোষ চাপিয়ে দেওয়ার ফলে আপনি বারবার কিন্তু মানে সেই খারাপ দিকে চলে যাচ্ছেন, যে ভালো জিনিসটা আপনার লাইফে আছে সেটা আপনি চোখে দেখতে পাচ্ছেন না। তো আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, দেখুন এখানে 5 of Swords, 10 of Wands এবং 5 অফ কাপস, অর্থাৎ এখানে কি দেখাচ্ছে দেখুন, কেউ কাঁদছে, কেউ কাঁদছে, এই জায়গাটা দেখুন, কেউ আনন্দ করছে তাকে ঠকিয়ে, অর্থাৎ আপনাকে ইমোশনালি কেউ ঠকিয়েছে, কেউ আপনাকে অনেক দিন ধরে ইমোশনালি ঠকিয়েছে এবং আপনার ঠকানোর ফলে, আপনার সঙ্গে প্রতারণা করার ফলে আপনার উপরে কিন্তু বোঝা এসে গেছে, অনেক কিছু দোষারোপ আপনার ঘাড়ে চেপে গেছে, অনেক কিছু দোষ আপনাকে দেওয়া হয়েছে যেগুলো আপনি জানেনও না, যেগুলো আপনি করেনই, ঠিক আছে, সেই ধরনের এনার্জি আপনার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, যার ফলে আপনি কিন্তু আপনার লাইফে কোনোভাবে গ্রো করতে পারছেন না। আপনার জীবনে যে ভালো ব্লেসিংগুলো আছে, যে আশীর্বাদগুলো আছে, সেগুলো চোখ বন্ধ করে রেখে দিয়েছে আপনাকে। দেখুন, আপনাকে বেঁধে রেখেছে, চোখ বন্ধ করে রেখেছে। আপনার কাছে পজিটিভ কিছু থাকলেও সেটা আপনাকে দেখতে দিচ্ছে না। তার কারণ হচ্ছে কেউ চাইছে আপনি সমস্ত কিছু let go করে, সমস্ত কিছু খারাপ জিনিসকে, মানে সমস্ত আপনার লাইফে যা যা ভালো জিনিস আছে সেগুলোকে আপনি ত্যাগ করে দেন। কারণ দেখুন, আপনি যদি আপনার যে ভালো করছে তাকে আপনি বুঝতে পারলেন না, তাকে আপনি দোষারোপ করে দিলেন, তার দিকে আপনি নেগেটিভ এনার্জি পাঠালেন, তার মানে কি হচ্ছে যে তাহলে আপনার লাইফে যে ভালো করতে আসছে সে আপনার ভালো করতে পারবে না। কি অবস্থায় থাকবে? যে আপনার খারাপ করছে আপনি তাকেই ভালো ভেবে চলবেন, কারণ অলরেডি আপনার চোখ বাঁধা। তো আপনাকে বলা হচ্ছে এই ধরনের যে ব্যক্তি যারা এরকম চালাকি করছে, এই চালাক ব্যক্তিগুলোকে let go করতে, এরকম ব্যক্তির সঙ্গে সম্পর্ক না রাখতে। সেটা আপনার ফ্যামিলি মেম্বারও হতে পারে, সেটা বাইরের লোকও হতে পারে। আপনি দেখুন আপনার সঙ্গে কি আসছে। যদি ফ্যামিলি মেম্বার হয় তাহলে আপনি ছেড়ে যেতে পারবেন না, তাহলে এনার্জেটিক আপনি ডিস্টেন্স করুন, ঠিক আছে, কর্ড কাটিং করুন, এনার্জেটিকভাবে ডিস্টেন্স মেনটেন করুন। অর্থাৎ আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে দেখুন, ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আপনার কোনো কিছু ভালো জিনিস শেয়ার করবেন না, কারণ পাস্টে আপনি শেয়ার করার ফলে আপনার সমস্ত ভালো জিনিসকে ব্লক করে দেওয়া হয়েছে। একটুখানি বন্ধুরা জল নেব। তো আপনার ভালো জিনিসগুলোকে কিন্তু নষ্ট করে দেওয়া হচ্ছে। তাই আপনাকে বলা হচ্ছে এরকম রিলেশান থেকে আপনি বেরিয়ে আসুন, এরকম রিলেশান থেকে আপনাকে বেরিয়ে যেতে বলা হচ্ছে। এবং যখনই আপনি এরকম রিলেশান থেকে বেরিয়ে যাবেন তখনই পুনরায় আপনি আপনার ক্ষমতা, আপনার কাজ, আপনি যে কেরিয়ারে যে দিকে যাবেন সেদিকেই কিন্তু স্টেবিলিটি পাবেন, সেদিকেই কিন্তু আপনি গ্রোথ দেখতে পাবেন। কিন্তু যতক্ষণ না মাইন্ডকে, আপনার এনার্জিকে সেই ব্যক্তির থেকে দূরে করেছেন ততক্ষণ কিন্তু আপনি ক্লিয়ারিটি পাবেন না। তাই আপনাকে বলা হচ্ছে যদি ক্লিয়ারিটি পেতে হয় তাহলে আপনাকে সেই ব্যক্তির থেকে নিজেকে কর্ড কাটিং করতে হবে, নিজেকে সরাতে হবে। কারণ এমন কোনো ব্যক্তি আছে যে কিনা আপনার লাইফে কিন্তু এই সমস্যাগুলো নিয়ে আসছে। তো বন্ধুরা, আমি বলবো যে যারা আপনার লাইফে এরকম নিয়ে আসছে এই সাউন্ডের সঙ্গে, তাদের দিকে হাজার গুণ বেশি হয়ে পড়ুক, তার মাথায় যেয়ে পড়ুক যে আপনার ক্ষতি করতে চাইছে, যে আপনার খারাপ চাইছে। Sender to back sender immediately. আমি স্পিরিট গাইডদের জানাচ্ছি, ইউনিভার্সকে জানাচ্ছি, আমি শনিদেবকে জানাচ্ছি যে সমস্ত নেগেটিভ এনার্জি যারা পাঠিয়েছে তাদের দিকে সেন্ড ব্যাক করা হোক এবং তাদের লাইফে তারা কষ্টটা পাক, তবে তারা বুঝতে পারবে যে অন্যের লাইফে কষ্ট করলে বিনা কারণে তাহলে কি হতে হয়। তো বন্ধুরা, এখানে 1144 দেখতে পাচ্ছি। আপনারা যদি অ্যাঞ্জেল নাম্বার 1144 দেখতে পান বা 111 444 এরকম দেখতে পান, তাহলে আপনি বুঝে যাবেন আর্কেঞ্জেল মাইকেল, মা কালী আপনাকে সাহায্য করছে, বজরংবলী আপনাকে সাহায্য করছে। আপনি থরলি এগিয়ে যান, আপনার জীবনে কোনো প্রবলেম আসবে না, ভয় পাবেন না কাউকে, আপনি যে কোনো রিলেশান থেকে, খারাপ রিলেশনশিপ থেকে বেরোতে পারবেন। তো এই মেসেজ আপনাকে দেওয়া হচ্ছে। Yes, happiness, 3 of cups. অর্থাৎ বন্ধুরা, যখনই আপনি এই সম্পর্ককে let go করবেন, যখনই এই খারাপ সম্পর্ক থেকে নিজেকে মুক্ত করবেন, তখন আপনি দেখতে পাবেন আনন্দ, সেলিব্রেশন, অর্থাৎ খুব তাড়াতাড়ি আপনার লাইফে কিন্তু আনন্দ সেলিব্রেশন আসছেন। আপনি চান না চান, ইউনিভার্স আপনার লাইফ থেকে এরকম ব্যক্তিদের কিন্তু let go করবে খুব তাড়াতাড়ি। ইয়েস, ফোর অফ সোর্ড, যারা আপনার পিছনে, দেখুন আপনার পিছনে এখানে আলোচনা চলছে, আপনাকে এই অবস্থায় ফেলে রাখা হয়েছে, আপনি মাঝে মাঝে অসুস্থ হয়ে যাচ্ছেন, আপনার কাজকর্ম বন্ধ হয়ে যাচ্ছে, আপনার সামাজিক যোগাযোগ বন্ধ হয়ে যাচ্ছে, আপনার বিবাহ যাদের হয়নি তাদের বিবাহকে ব্লক করে দেওয়া হয়েছে। তো এখানে আপনার পিছনে কিছু ষড়যন্ত্র চলেছে, সেই ষড়যন্ত্রের ফলে কিন্তু আপনার লাইফে এই সমস্যাগুলো তৈরি হয়েছে। আর কি মেসেজ আছে spirit? Okay, good. Six of pentacle এবং the hierophant, গুরু এসে গেছে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের জীবনে কেন ভালো আসছে সেটা বলছি, অতীতের ভালো কর্ম, অতীতে যদি আপনি ভালো কিছু কাজ করে থাকেন তার মানে ফিডব্যাক আপনি পাচ্ছেন। গুরু, কেউ মেন্টর আসছে আপনার লাইফে, কোনো ব্যক্তি আসছে যে আপনাকে এই খারাপ জায়গা থেকে উদ্ধার করবে। আপনাকে খুঁজে নিতে হবে যে সেই মেন্টর কে, ঠিক আছে, কে আপনাকে রাস্তা দেখাবে। তো আপনাকে বলা হচ্ছে কোনো গুরুর মাধ্যমে, কোনো মেন্টর আপনাকে কিন্তু এই সময় গাইড করতে পারে যদি আপনি এই সমস্যায় পড়ে থাকেন। কারণ আপনার গুড কর্মা, ভালো কাজের জন্য আপনার দিকে ইউনিভার্স কোনো মেন্টরকে পাঠাচ্ছে। কারণ দেখুন বন্ধুরা, ভগবান নিজে আসে না, কারো মারফতই আপনাদের জীবনের সমস্যাগুলোকে দূর করে। তো আপনার লাইফে গুরু আসছে, দেখুন এখানে ছবিটা দেখুন, গুরু, সামনে দুটো শিষ্য আছে। অর্থাৎ আপনার লাইফে কোনো গুরু আসছে যে কিনা আপনাকে আপনার জীবনের গুড কর্মা দিতে আসছে, আপনাকে সঠিক রাস্তায় নিয়ে যেতে আসছে, আপনাকে সঠিক কিছু শেখানোর জন্য আসছে। তো আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, দেখুন আপনি কার মাধ্যমে বের হতে পারেন, কে আপনাকে সাহায্য করতে পারে। তো এই মেসেজ আপনাকে দেওয়া হচ্ছে। এবং যাদের টাকা পয়সার সমস্যা ছিল, আমি দেখতে পাচ্ছি তাদের লাইফে টাকা পয়সা মানি আসছে, কাজের কোনো সুযোগ আসছে, কাজ তারা পেতে পারে, হেল্প পাচ্ছে, সরকারি হেল্পও কিন্তু তারা পেতে পারে। ব্যাক অফ the ডেকে দেখুন হাই প্রিস্টেস আছে। এই সময় যদি আপনি সাইলেন্ট, কিছু বন্ধুদের সঙ্গে এই মেসেজটা আসছে, আপনি যদি খুব সাইলেন্স হয়ে যান, বেশি কথা না বলেন, একার সঙ্গে সময় কাটাতে লাগে, তো আপনাকে বলা হচ্ছে সময় কাটান, মেডিটেশন করুন, ভিতরে ঢুকুন যে অ্যাকচুয়াল মে কী হচ্ছে। দেখুন কুইন অফ ওয়ান্ড, অর্থাৎ মঙ্গলের রানী। এখানে একটা কালো বিড়াল আছে। দেখুন, আমার সম্ভবত মনে হচ্ছে আপনাদের উপরে কিছু ব্ল্যাক ম্যাজিক হয়েছে বা কোনো ক্রিয়া করা হয়েছে এবং অনেক পুরনো, আপনার পুরনো কোনো ফ্রেন্ড হতে পারে, আপনার ইনার চাইল্ড, ছোটোবেলা থেকে আপনার শত্রু আছে, আমি বললাম না ফ্যামিলি মেম্বার ছোটো থেকেই কেউ আছে যে আপনাকে পছন্দ করে না, সে হতে পারে, সে মজা দেখছে বসে বসে, সে সর্বদা আপনার চোখটাকে বেঁধে রাখছে, কিন্তু আপনাকে কিছু দেখানোর চেষ্টা করছে না, দেখতে দিচ্ছে না, আপনার ভবিষ্যৎ দেখতে দিচ্ছে না। অর্থাৎ আপনি জীবনে কোন দিকে গেলে উন্নতি করবেন সেটাই আপনার চোখ বেঁধে দেওয়া হচ্ছে, সেখান থেকেই আপনাকে বঞ্চিত করা হচ্ছে এবং আপনার মাইন্ড কোথাও ইলিউশনে পড়ে যাচ্ছে, অর্থাৎ আপনার মায়া জালের মধ্যে পড়ে যাচ্ছে, তো ইলিউশনে পড়ে যাচ্ছেন। আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, আপনি এবার সাকসেস পাবেন, ঠিক আছে, আপনি এবং এবার সাকসেস পাবেন, আপনি জীবনে সফলতা পাবেন, এই জায়গা থেকে বেরোতে পারবেন। যদি আপনার কোনো মেন্টরের দরকার হয় বা যদি আপনার মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার নাম্বার হচ্ছে 8918960286। তো এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে আমি বলবো বন্ধুরা, আপনাদের জীবনে কিন্তু যে সমস্যাগুলো আছে যদি নিজেরা কাটাতে না পারেন তাহলে কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। এবং আমি আপনাদেরকে বলছি, আপনাদের লাইফে কর্মক্ষমতা, স্টেবিলিটির জায়গা, সেটা কিন্তু আমি গ্রো করার চেষ্টা করব এবং 100% হবেন। কারণ কিছু বন্ধুদেরকে বলা হচ্ছে স্বাধিষ্ঠান চক্রের উপরে কাজ করুন, স্বাধিষ্ঠান চক্রেতে কাজ করলে আপনার জন্য বেনিফিট আসছে। কার্মিক ব্যক্তি কিন্তু শেষ হবে, কার্মিক যে সমস্ত ব্যক্তি আছে মানে দ্রুত গতিতে, দেখুন দ্রুত, এটা মানে হচ্ছে দ্রুত গতিতে খুব তাড়াতাড়ি আপনার লাইফে ব্যালেন্স আসছে, ঠিক আছে। নাইট অফ পেন্টিক্যাল, সামাজিক যোগাযোগ, মানে কাজ, সরকারি কাজ, ব্যালেন্স, টাকা পয়সা, সম্পর্ক ঠিক হয়ে যায়, এইগুলো কিন্তু আপনার লাইফে আসছে। তো বন্ধুরা, আজকে আপনাদের ট্যারোট থেকে এই গাইডেন্সটা থাকছে। চলুন আমরা দেখে নেব ডিভাইন গাইডেন্স আপনাদেরকে কি দেওয়া হচ্ছে। Thank you বন্ধুরা, আজকেই ফিরেছি আমি বন্ধুরা, অনেকটা দেরি হয়ে গেছে ভিডিও দিতে, তো যাই হোক আমি আপনাদের জন্য চেষ্টা করে করছি, অনেকটা রাত্রির হয়েছে। ওকে, আমার বন্ধুদের জন্য, ভিউয়ার্সদের জন্য কি গাইডেন্স আছে, আমার পরিবারের জন্য, ডিভাইন পরিবার অর্থাৎ আমার এই দৈবিক পরিবার অর্থাৎ JayMaaKaliTarot পরিবারের সমস্ত সদস্যের জন্য কি মেসেজ আছে। Thank you, thank you ভগবান, thank you, thank you, Joy মা কালী, ওম শিব শক্তি নমঃ। Thank you, thank you, thank you. Okay, মহা অবতার বাবাজি সোল এক্সপেনশন, ঠিক আছে। ওকে, আর মেসেজ, আর মেসেজ, ওকে, ব্রাইডার, আর মেসেজ, স্পিরিট, আর কিছু মেসেজ, আর কিছু মেসেজ, আর কিছু মেসেজ। ওকে, হরাস, ওকে, তো এখানে ফার্স্ট মেসেজ আপনার জন্য যেটা আসছে, মহাবতার বাবাজি, soul expansion, your consciousness is expanding, ঠিক আছে? Your understand the connection between all things. আপনাকে বলা হচ্ছে আপনি এই সময়তে মানে প্রত্যেকটা জিনিসের সঙ্গে কানেক্টেড, অর্থাৎ ইউনিভার্সের সঙ্গে আপনি কানেক্টেড। যেটা বললেন, পিছনের ছবিটা দেখুন, ইউনিভার্স পাওয়ার, ইউনিভার্সাল পাওয়ারের সঙ্গে আপনি কানেক্টেড, ঠিক আছে? এই সময় আপনাকে বলা হচ্ছে যে হোরাস, অর্থাৎ পজিটিভ, পজিটিভ থিংস। তো আপনি এই সময় ইউনিভার্সের সঙ্গে কানেক্টেড আছেন। আপনি যত পজিটিভ চিন্তা করবেন, পজিটিভ চিন্তা করলে তত আপনি আপনার জীবনে গ্রোথ দেখতে পারেন। Your thought are magnetic and powerful, miraculous change are occur. অর্থাৎ আপনাকে বলা হচ্ছে যে এই সময় আপনি যত পজিটিভ থাকবেন, আপনার লাইফে তত চেঞ্জ আপনি দেখতে পাবেন, আপনার লাইফে তত আপনি উন্নতি দেখতে পাবেন, আপনার জীবনের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা জিনিস সত্য হবে। এবং এই সময় যেহেতু আপনি ইউনিভার্সের সঙ্গে কানেক্টেড, সর্বদা পজিটিভ ভাবুন, কি চাইছেন সেটা ভাবুন, সেটা লিখুন, সেটা আপনার জন্য কিন্তু পজিটিভ কাজ দেবে। Inner strength wider, move back to wholeness, recognize the you have the power. আপনাকে বলা হচ্ছে আপনি যে অন্ধকারে পড়ে আছেন, যে গর্তে পড়ে আছেন, যেখান থেকে আপনাকে বারবার মনে করানো হয়েছে যে আপনি কিছু নয়, আপনি জিরো, তো আপনাকে বলা হচ্ছে ইনার স্ট্রেংথ, ভিতরের শক্তিকে জাগরিত করুন এবং আপনি সেখান থেকে বেরিয়ে আসুন। Mercury, open communication, get a weight of your chest, speak up with love and be healed. আপনাকে বলা হচ্ছে বুকের মধ্যে কোনো কিছু চেপে না রেখে স্পিক আপ, বলুন, আপনার মনে যেটা আছে সেটা বলুন, আপনার ভিতরের আগুনকে জাগরিত করুন। কারণ এখানে আপনাকে বলা হচ্ছে আপনি যত কমিউনিকেশান কম করবেন, যোগাযোগ কম করবেন, তত কিন্তু আপনার মধ্যে কাজের গ্রোটাও কমে যাবে। তাই আপনাকে বলা হচ্ছে কমিউনিকেশান করতে, যোগাযোগ করতে। এবং আপনি প্রোটেক্টেড। এই দেখুন পিছনের অরাটা দেখুন, আপনি প্রোটেক্টেড, কোনোভাবে আপনার ক্ষতি করা যাবে না, কোনোভাবে আপনার ক্ষতিও হবে না। আচ্ছা, এখানে বলা হচ্ছে যে মুভ ব্যাক হোলনেস। আপনাকে বলা হচ্ছে যে গর্তের মধ্যে পড়ে আছেন, যে হোলনেস, যে অন্ধকারের মধ্যে পড়ে আছেন, যে এই খারাপ কিছু করে ফেলবো, এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে, সেখান থেকে আপনাকে বেরিয়ে আসতে বলা হচ্ছে বন্ধুরা। স্পিরিট গাইড আপনাকে সেটা মেসেজ দিচ্ছেন। Yes Radha, soul flame, rediscover a lost part of yourself, experience relationship harmony and healing. আপনাকে বলা হচ্ছে কিছু বন্ধুদের সংসারে যদি অশান্তি হয়ে থাকে, সম্পর্ক যদি ভেঙে থাকে, তাহলে সেখানে হারমোনি বা মিল দেখতে পাচ্ছি। আপনি এতদিন যা লস করেছেন, সেটাও কিন্তু এই সময় ভরপাই হয়ে যাবে। অর্থাৎ আপনাকে বলা হচ্ছে আপনি যদি মনে দুঃখ পেয়ে থাকেন, আপনাকে যদি কেউ চোট দিয়ে থাকে, তো আপনাকে বলা হচ্ছে রিলেশনশিপ হারমোনি অ্যান্ড হিলিং। আপনি সেই রিলেশনশিপগুলোকে, সম্পর্কগুলোকে ঠিক করার চেষ্টা করুন, সেটাই আপনার জন্য কিন্তু বেটার হবে। ব্যাক অফ the কি ডেকে কি আছে? Sant Kumar, light activation, shine your light, your internal guidance is coming through loud and clear. আপনাকে বলা হচ্ছে যে আপনি যা বলতে চাইছেন, আপনার বক্তব্য, আপনার কথাকে আপনাকে বলা হচ্ছে যে আপনি জোরে বলুন, ক্লিয়ার বলুন, পরিষ্কার বলুন, মানুষ শুনবে আপনার কথা, ঠিক আছে? ক্লিয়ারিটি আনুন। তো বন্ধুরা, ডিভাইন গাইডেন্স আজকে এই পর্যন্ত থাকছে। তো চলুন আমরা দেখব আমাদের ডাউনলোড আজকে কী আসছে, কি মেসেজ আসছে, অর্থাৎ অ্যাঞ্জেলিক ডাউনলোড আপনাদের জন্য কী আসছে সেটা দেখে নেব। এটা খুব বড় ভিডিও নয়, শর্ট ভিডিও বন্ধুরা। ওকে, এখানে দুটো মেসেজ এসছে। নিজের কাজকে বাড়াও, নিজের উন্নতির দিকে দেখো। কাউকে বলা হচ্ছে নিজের কাজকে বাড়াও, নিজের উন্নতির দিকে দেখো। আপনাকে যে ঘৃণা করে তাকে আফসোস করতে হবে। ইয়েস, আপনাকে যে ঘৃণা করে আপনার কাজ দেখে, আপনার উন্নতি দেখে তাকে আফসোস করতে হবে। Your haters don't even spell, রাত্রিতে ঘুমায় না। আচ্ছা, your haters do not even sleep. আপনার শত্রুরা, আপনার হেটার্সরা যারা আপনাকে ঘৃণা করে তারা রাত্রিরে ঘুমাতে পারছে না, তাদের ঘুম কেড়ে নেওয়া হয়েছে। আমার জীবনে যা কিছু খারাপ আছে সেগুলোকে ত্যাগ কর। আচ্ছা, আপনার জীবনে, সরি, আপনার জীবনে যা কিছু খারাপ আছে সেগুলিকে ত্যাগ করো। অর্থাৎ আপনারা কোনো অ্যাডিকশানের মধ্যে থাকলে সেটা কিন্তু দূরে সরান। কোনো অ্যাডিকশান আপনার আছে যেখান থেকে আপনাকে বের হতে বলা হচ্ছে। গসিপ, সমালোচনা, আপনার বিরুদ্ধে কোথাও সমালোচনা হচ্ছে, কোথাও আলোচনা হচ্ছে, গসিপ। আর গসিপ তারই হয় যে জীবনে উন্নতি করতে আগিয়ে যায় বা এক ধাপ আগিয়ে গেছে উন্নতির দিকে। আপনি কারো কারো অহংকারকে ভেঙে দিয়েছেন। ইয়েস, আপনাকে বলা হচ্ছে আপনি কারো অহংকারকে ভেঙে দিয়েছেন। কেউ আপনার পিছনে উল্টোপাল্টা গসিপ করছিল, প্রয়োজনে মেসেজ এলো গসিপ করছিল, কিন্তু তার অহংকারকে আপনার কাজ, আপনার গুড কর্মা, আপনার ব্যবহার সব ভেঙে দিয়েছে। তুমি দূরে গেলে আমার ভালো লাগে না। কেউ বলছে কাউকে তুমি দূরে গেলে আমার ভালো লাগে না। কেউ কাউকে ছাড়তে চাইছে না। অর্থাৎ বন্ধুরা, আপনাদের যারা সোলমেট আছে, আপনাদের যারা ভালোবাসার মানুষ আছে, কেউ তো আপনাকে ছাড়তে চাইছে না, কারো ভালো লাগে না আপনি তার থেকে দূরে সরে গেলে।
গোপন শক্তি, কারো আধ্যাত্মিক শক্তি আছে, গোপন কোনো শক্তি আছে, সেটা দেখুন আপনারা কি আছে আপনাদের মধ্যে এবং সঠিকভাবে প্রয়োগ করুন। অ্যাঞ্জেল নাম্বার ওজন কমানোর জন্য 3122778, ব্লু কালি দিয়ে বাঁ দিকে লিখুন। কার্মিক সম্পর্ক শেষ হচ্ছে। ইয়েস, আপনাদের কারো কার্মিক সম্পর্ক শেষ হচ্ছে। আমি আগেই মেসেজ দিলাম, কোনো কার্মিক ব্যক্তির জন্য মেসেজটা আসছে। রামায় রাম ভদ্রায়। কার্মিক সম্পর্ক শেষ করতে হলে এই মন্ত্রটা আপনারা পাঠ করতে পারেন সকাল সন্ধ্যে 11 বার করে। রামায় রাম ভদ্রায়। হ্যাপি ম্যারিড লাইফ, কারো বিবাহিত জীবন সুখের হোক সেটা জানানো হচ্ছে। হ্যাপি ম্যারিড লাইফ কেউ কাউকে বলছে। ওকে, তোমার উপরে যা কিছু খারাপ জিনিস পাঠানো হয়েছিল সব ফিরে গিয়েছে তোমার শত্রুর দিকে। ইয়েস, যা পাঠানো হয়েছিল sender back to sender immediately, তার দিকে ফেরত পাঠানো হচ্ছে। ওকে, ইউনিভার্স আপনাকে সাহায্য করছে। আমি কি বললাম? ইউনিভার্স আপনাকে সাহায্য করছে। দেখুন ইউনিভার্স, আমি মেসেজ ওখানে দিচ্ছি, এখানে কনফার্মেশন হচ্ছে ইউনিভার্স আপনাকে সাহায্য করছে, আপনাকে হিল হতে সাহায্য করছে। নিজের যত্ন নাও, মাদার আর্থ গায়া তোমাকে ভালোবাসা ও লাইট দিচ্ছেন। আচ্ছা, আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, আপনারা মাদার আর্থ গায়া পৃথিবীর মায়েরকে সাহায্য করুন, ওনার মধ্যে গাছপালা লাগান, জীবজন্তুকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিন। কেউ তোমার প্রেমে পড়েছে। ইয়েস, কেউ আপনার প্রেমে পড়েছে, কেউ আপনাকে ভালোবেসে ফেলেছে, সে আপনার সঙ্গে এনি how যোগাযোগ করতে চাইছে। আপনার জীবনে খুশি ভরে যাচ্ছে। ইয়েস, সেলিব্রেশন আছে, আপনার জীবনে খুশি ভরে যাচ্ছে, সেলিব্রেশন আছে। বন্ধুরা, আর দুটো মেসেজ নেব। নিজের জায়গা শক্ত হয়ে দাঁড়াও। ইয়েস, গিভ আপ করবেন না, নিজের জায়গায় শক্ত হয়ে দাঁড়ান। ওয়ান লাস্ট মেসেজ, কেউ তোমাকে কন্ট্রোল করতে পারবে না। ইয়েস, আপনাকে কেউ কন্ট্রোল করতে পারবে না। আপনি যে আগাতে শুরু করেছেন, আপনি যে জীবনে উন্নতি করছেন, আপনাকে কেউ আগাতে পারবে না। Wish you all the best. আপনারা আগিয়ে যান, আপনাদের কেউ খারাপ কিছু করতে পারবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত মেসেজ থাকছে।
আচ্ছা, কারো বিবাহ, ইয়েস, কারো বিবাহ কিন্তু সম্পন্ন হচ্ছে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? যে কোনোভাবে যারা বিয়ের জন্য যোগাযোগ করছেন বা বিয়ের জন্য চিন্তা করছেন তাদের বিবাহ কিন্তু কনফার্ম। চলুন হ্যান্ডমেড ডেক থেকে আপনাদের জন্য কি মেসেজ আছে দেখে নেব। Thank you, thank you, thank you. Okay, please help me. Okay, child, operating, emperor. আচ্ছা দেখুন, কারো আছে চাইল্ড, কেউ বাচ্চা নিতে চাইছিলেন তাদের জন্য ভালো অপরচুনিটি, সুযোগ আছে, তারা নিতে পারেন। বা এখানে কারো এম্পেরার এসছে, অ্যাডপ্টিং এসছে, অর্থাৎ বন্ধুরা আপনাকে বলা হচ্ছে যে আপনারা কেউ না কেউ এম্পেরারের জায়গায় যাচ্ছেন। অপরচুনিটি, অনেস্টি, আপনার কারো কারো অনেস্টি, আপনার সত্যতা আপনাকে অনেক অপরচুনিটির সুযোগ দিচ্ছে, ঠিক আছে? এবং আপনাকে বলা হচ্ছে অপারেটিং, আপনি অপারেট করুন, আপনি অপারেট করুন, অর্থাৎ আপনি পরিচালনা করুন, ঠিক আছে? আপনারা যারা এখানে কি মেসেজ আছে, দুটো এসছে, স্পিরিচুয়ালিটি এবং আন্ডারস্ট্যান্ডিং। আপনাকে বলা হচ্ছে যে আপনি যত অনেস্ট থাকবেন স্পিরিচুয়ালিটিতে, ঠিক আছে, তত আপনি জীবনে গ্রো করবেন, তত আপনার জীবনে আপনি এম্পিরারের জায়গায় পাবেন, মহাসম্রাটের জায়গা পাবেন, যত আপনি অনেস্টির সঙ্গে কাজ করবেন, সত্যতার সঙ্গে কাজ করবেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। I love you all. আমার যে বন্ধুরা মানে ভিউয়ার্স ফোন করেছিলেন I love you বলার জন্য, তো I love you all. আপনারা প্রত্যেকে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন, আর আপনাদের জীবনে সমস্ত খারাপ জিনিসগুলো দূরে সরে যায়, আপনাদের জীবনটা আনন্দে ভরে যাক। আমি ভগবানের কাছে প্রার্থনা করি, মা কালী শিব শক্তির কাছে আমি প্রার্থনা করি যে আপনাদের জীবনটা আনন্দে ভরে যাক, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাক। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার অন্য ভিডিও দেখাবে। ওম নমঃ শিবায়, রাধে রাধে।